নামাজ বেহেশতের চাবি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণ কর্মসূচি নিয়ে আজ আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন। ভিডিওতে কিছু সময় পর পর একটি করে সর্বমোট চারটি পাসওয়ার্ড দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে। সেখানে ডাউনলোড পিএলপি নামে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে চারটি পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটির নাম PixelLab অ্যাপস, যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। আমি আমার ফোনে থাকা PixelLab অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। PixelLab অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন ওপেন ডট পিএলপি ফাইল, এইখানে একটি ক্লিক করুন। এবার সবার উপরে দেখুন ডট পিএলপি নামে একটি আইকন, এখানে ক্লিক করুন। আপনি যদি পিএলপি ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড ফোল্ডার সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি এইখানে শো হবে। আর আপনি যদি পিএলপি ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে পিএলপি ফাইলটি অ্যাড করার জন্য উপরের অ্যারোতে ক্লিক করুন। এবার ফোল্ডারটি সিলেক্ট করুন। ফোল্ডারটি সিলেক্ট করার পর ফাইলটি খুঁজে ফেলে ফাইল একটি ক্লিক করুন। ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন। ওকেতে প্রেস করুন। এবার ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন। আপনার ডিজাইনটি PixelLab অ্যাপসে শো করবে। আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি। আপনি চাইলেই সহজে যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাকে এইখানের এই দুইটা লেয়ারের ছবি পরিবর্তন করে দেখাবো। এই জন্য লেয়ার অপশনে আসুন। এবার নিচে এসে দেখবেন যে আমি এইখানে তিনটা লেয়ারের ছবি ব্যবহার করছি। আপনি এইখানের এই তিনটা ছবির যে কোনো দুইটা ছবি ব্যবহার করতে পারবেন। যেটা আপনার পছন্দ হয় সেটা আনহাইড করে দিবেন, আর যেটা পছন্দ হবে না সেটা হাইড করে দিবেন।
এই দুইটা ছবির কাজ শেষ হয়ে গেলে আপনাকে এই নিচে এসে এই তিনজনের ছবি পরিবর্তন করতে হবে। আমি কিভাবে এই তিনজনের ছবি পরিবর্তন করাবো সেটা দুইটা মেথডে দেখাবো। সর্বপ্রথম মেথড হলো আপনাকে লেয়ার অপশনে আসতে হবে। তারপর নিচে এসে দেখবেন আমি তিনটা শেপ ব্যবহার করছি। আমি এই তিনটা শেপে টেক্সচার হিসেবে ওই ছবিগুলো ব্যবহার করছি। ছবিগুলো পরিবর্তন করার জন্য আপনাকে যে কোনো একটা লেয়ার সিলেক্ট করতে হবে। তারপর ব্যাকে আসুন, ব্যাকে এসে লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় আপনাকে মিডিয়া অপশনে আসতে হবে। তারপর টেক্সটারে আসবেন। টেক্সটারে এসে এখন যে রিসেন্টলি ব্যবহার করছি ওই ছবিটা ডিলিট করে দিন। এবার আপনি যে ছবিটি ব্যবহার করতে চান সেই ছবিটি আনার জন্য এই গ্যালারিতে চাপ দিন। গ্যালারিতে চাপ দেওয়ার পর আপনার গ্যালারি ওপেন হলে আপনি যে ছবিটি ব্যবহার করতে চান সেই ছবিটি সিলেক্ট করুন। ছবিটি সিলেক্ট করার পর আপনি রিসাইজ করে যে কোনো একটা ছবি নিয়ে ওকেতে প্রেস করে দিবেন, তাহলে আপনার ছবিটি এইখানে সেট হয়ে যাবে। এবার ওকেতে প্রেস করে দিন। নাম্বার টু মেথড হলো আপনি সহজেই এই তিনটা ছবি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে এসে এই তিনটা লেয়ার ডিলিট করে দিন। এবার খুব সহজে তিনটা ছবি পরিবর্তন করার জন্য উপরে লেয়ার অপশনে ক্লিক করুন। এবার ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি থেকে এবার আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করুন। এবার এই ছবিটি স্কোয়ার ফিটে এনে আপনি ক্রপ করে তারপর ওকেতে প্রেস করে দিবেন। প্রেস করে দিয়ে আপনি একদমই ছোট করে এখানে বসিয়ে দিবেন। এইভাবে নাম অনুযায়ী আপনারা এই ছবিগুলো এখানে ব্যবহার করবেন। এই ছবিগুলোর কাজ শেষ হয়ে গেলে আপনাকে এই লেয়ারে যে কোনো লেয়ার কাস্টমাইজ করার জন্য লেয়ার অপশন এসে খুব সহজেই যে লেয়ারটি পরিবর্তন করতে চান সেটা আনলক করে নিয়ে পরিবর্তন করে নেবেন। আপনি চাইলে এখানে ত্রাণ বিতরণ এই ফন্টটা চেঞ্জ করে নিতে পারবেন। এই জন্য লেয়ার অপশনে আসুন, এবার নিচে এসে টেক্সটটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনি লক থাকলে আনলক করুন, তারপর ব্যাক আসুন, এবার ত্রাণ বিতরণ এটা সিলেক্ট করুন, তারপর টেক্সট অপশনে আসুন, এবার আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা টেক্সট এখানে ব্যবহার করুন। আপনারা চাইলে এই টেক্সটগুলোর লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এই জন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে এসে কালার আসবেন, তারপর যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিবেন। এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো কাস্টমাইজ করতে চান লেয়ার অপশনে এসে সেটি আনলক করে নিয়ে খুব সহজেই কাস্টমাইজ করে নিতে পারবেন। সবশেষে ডিজাইনটি কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন। ডিজাইনটি সেভ করার জন্য উপরে সেভ মেনুতে ক্লিক করুন, নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ। আপনি যদি এই ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন। আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে জেপিজি এর জায়গায় প্রিন্ট করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন।